আমার নাম ধরে পোস্ট দেখ, একদম একদম ছোলা একদম লবণ লাগাই দিব ধরে। এবার বেয়াদবি করার জায়গা পায় না। কারো যদি এটা লাগে সে এটাকে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। কারো যদি এত গাছ থাকে আমাকে খোঁচানোর, আমাকে ইনায় বিনায় খোঁচায় কেন? আমাকে ইনায় বিনায় কেন খোঁচায়? ফেসবুকে রিচ বাড়ার জন্য? ফেসবুকে রিচ কমে গেলে তারপর আমাকে ইনায় বিনায় খোঁচায় কেন? আমাকে ইনায় বিনায় খোঁচায় বলেন, আমার নাম ধরে পোস্ট দিতে বলেন। এত গাছ থাকলে, এত সাহস থাকলে আমার নাম ধরে পোস্ট দিতে, বেয়াদব গুলা। আর আপু এগুলো আমাকে কমেন্ট করেন না তো, এমনি আমার আজকে মেজাজটা এমনিতেই খারাপ, আমি বিভিন্ন রকমের স্ট্রেসে থাকি, বিভিন্ন রকমের ঝামেলায় থাকি। এইসব আজাইরা ফালতু মহিলাগুলো নিয়ে আমার কোনো কমেন্ট করে না। ওর বাপের মানে সাহস থাকলে ও আমাকে নিয়ে নাম ধরে পোস্ট দেখ, নাম ধরে পোস্ট দিলে তারপরে এসে বলেন যে ওই কাজের মহিলা আপনার নাম ধরে পোস্ট দিছে, তখন আমাকে এসে বলেন, তারপরে দেখে নিব। নাম ধরে পোস্ট না দিলে এগুলো এসে আমাকে কমেন্ট করেন। আমার মেজাজ এমনিতে খারাপ হয়, আর আমি আমার ডাকা আমার অনেক রকমের স্ট্রেস, আমি মানসিকভাবে আমি বিধ্বস্ত, আমি এইসব শুনতেই চাই না। ভিউ বাড়ানোর জন্য তোমাকে খোঁচায় একদম, মানে কাজে এসে এগুলা, মানে ভিউ পড়ে যায়, দুই চারজন মানুষ ওদেরকে দেখে না, তখনই আমাকে খোঁচাখুচি শুরু হয়ে যায়।